প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি অধ্যাপক ডাক্তার মোহাম্মদ শাকিল ওয়ায়েজ, মেডিসিন বিভাগের অধ্যাপক। আজকে আমরা শারীরিক দুর্বলতা, যেটাকে আমরা ইংরেজি উইকনেস অ্যান্ড ফেটিগেবিলিটি, এটা নিয়ে একটু আলাপ করব। আসলে এটা খুব রুগীদের একটা কমন বা খুব সাধারণ একটা সমস্যা হচ্ছে শারীরিক দুর্বলতা। তো এই শারীরিক দুর্বলতার আসলে অনেক কারণ আছে। তো আমাদের কাছে বিভিন্ন বিভিন্ন রোগের উপসর্গ হিসেবে শারীরিক দুর্বলতা নিয়ে আসে। তো প্রথমে আমাদের জানতে হবে যে শারীরিক দুর্বলতার কারণগুলো কী কী। বিভিন্ন রোগের কারণে হতে পারে, শারীরিক এবং মানসিক বিভিন্ন রোগ, ওষুধ এবং বিভিন্ন কারণে হতে পারে। যেমন উদাহরণস্বরূপ আমরা বলতে পারি পানি শূন্যতা, লবণ শূন্যতা, বিভিন্ন ধরনের পুষ্টির অভাব, লাইফ স্টাইল যদি ঠিকমতো একটা অনিয়মিত জীবনযাত্রা যারা মেনটেন করে তাদের হতে পারে, ঠিকমতো ঘুম না হলে হতে পারে। এছাড়া বিভিন্ন রোগে হতে পারে, যে কোনো ধরেন এটা ভাইরাস জ্বর হলো, ডেঙ্গু বা যে কোনো ভাইরাস জ্বর, অনেকদিন শারীরিক দুর্বলতা থাকতে পারে। বিভিন্ন ধরনের হরমোনজনিত, যেমন থাইরয়েডের সমস্যা হলে শারীরিক দুর্বলতা হয়, ডায়াবেটিস হলে শারীরিক দুর্বলতা হয়, এবং অধিকাংশ কানেকটিভ টিস্যু ডিজিজ বা রিউমেটোলজিক্যাল বিভিন্ন ডিজিজে এই জয়েন্ট পেনের সাথে দুর্বলতাও থাকে। আর দুর্বলতা, শারীরিক দুর্বলতার একটা খুব কমন কারণ হচ্ছে আসলে রক্তশূন্যতা। বিশেষ করে মেয়েদের মধ্যে এই রক্তশূন্যতাটা বেশি দেখা দেয়। মাসিকের সমস্যা, মাসিকে বেশি রক্ত যাওয়া, অথবা পাইলস এবং নানা ধরনের অ্যানাল ফিশার, এই ধরনের কারণে রক্তশূন্যতা হয়। রক্তশূন্যতা হলে শারীরিক দুর্বলতা ফিল করে, সবসময় শুয়ে থাকতে ইচ্ছা হয় রুগীদের। এছাড়া আরও বিভিন্ন কারণে আসে, যেমন ধরো আমরা বলতে পারি ক্রনিক ফ্যাটিগ সিনড্রোম, এখান থেকেও দুর্বলতা হয়। এটার কোনো আসলে কারণ জানা যায় না, বিভিন্ন ধরনের জেনেটিক কারণ অথবা বিভিন্ন হরমোনাল কারণ এই ধরনের হতে পারে। এই ধরনের অনেক সময় ভাইরাস, বিভিন্ন ধরনের ভাইরাস জ্বরের পরবর্তীতে এই ধরনের ক্রনিক ফ্যাটিগ সিনড্রোম হয়। তো এই ধরনের শারীরিক দুর্বলতা নিয়ে আসলে আমরা কি করি সাধারণত? এই ধরনের শারীরিক দুর্বলতা নিয়ে আসলে প্রথমে আমাদের রুগীকে করতে হবে যে আশ্বস্ত করতে হবে যে ঘাবড়ে যাওয়ার কিছু নেই। আমরা কিছু পরীক্ষা নিরীক্ষা করব, রুগী এক্সামিন করব, পরীক্ষা নিরীক্ষা করে কী কারণ সেটা বের করব। এগুলো আমরা সহজেই চিকিৎসা করতে পারি। এবং রুগীকে আমরা কিছু অ্যাডভাইস করি, আপনি প্রচুর পরিমাণে পানি, যখন হঠাৎ করে শারীরিক দুর্বল হয়ে যাবেন এক গ্লাস দুধ খেতে পারেন, এবং আপনার যে লাইফস্টাইল, যে খাবার দাবার, এই ধরনের এগুলোতে প্রচুর ফল, ফ্রুট, ভিটামিন, মিনারেলস বা যেগুলো খনিজ লবণ, এগুলো যদি খাদ্যের মধ্যে থাকে সেগুলোকে আমরা রোগীকে এনকারেজ করি বা উৎসাহিত করি যে এগুলো খাওয়ার জন্য।
তো এছাড়া যে রোগ আরেকটা ইম্পর্টেন্ট হচ্ছে যে যেই রোগে হচ্ছে শারীরিক দুর্বলতা সেই রোগের চিকিৎসা করা। যেমন ধরো যে হাইপোথাইরয়েডিজম বা হরমোন জনিত থাইরয়েড হরমোনের সমস্যার জন্য আমরা যদি হরমোন চিকিৎসা দিব তখন অবশ্যই সে শারীরিক দুর্বলতা কাটিয়ে উঠবে। ডায়াবেটিসের রোগী যখন এই ধরনের প্রচণ্ড দুর্বল থাকে, হাঁটা চলা, খাওয়া দাওয়া এবং ওষুধের মাধ্যমে ডায়াবেটিস কন্ট্রোল করলে সে দুর্বলতা কেটে যায়। আরেকটা খুব কমন কারণ হচ্ছে যে নিদ্রাহীনতা, ঘুম ঠিক মতো না হলে কিন্তু দিনের বেলা সে খুব ফেটিক বা এই যে শারীরিক দুর্বলতা বা ফেটিগবিলিটি সে বোধ করে, তখন তার যে এডিকুয়েট যাতে ঘুম হয় ঠিক মতো সেই ব্যবস্থা আমরা করার চেষ্টা করি। মাঝে মাঝে কিছু ওষুধও দিতে হয়। স্লিপ অ্যাপনিয়া সিনড্রোম একটা রোগ আছে যেখানে পেশেন্ট অসম্ভব মানে ওজন বেশি হয়, সারা রাত নাক ডাকে এবং ঠিকমতো ঘুম হয় না এবং সারাদিন সে ঘুম ঘুম ভাব থাকে এবং শারীরিক দুর্বলতা থাকে। তো এগুলোর জন্য নির্দিষ্ট চিকিৎসা আছে, বিশেষজ্ঞ চিকিৎসার দরকার হতে পারে। অনেক সময় কিছু কিছু ড্রাগেও কিন্তু করে, কিছু কিছু ওষুধপত্র খেলে এখানেও শারীরিক দুর্বলতা এবং প্রচণ্ড ফ্যাটিগ লাগতে পারে। তো আমরা চেষ্টা করি যে ওষুধগুলোকে অ্যাডজাস্ট করার জন্য যে ধরনের ইয়েতে হতে পারে। তো দর্শক মণ্ডলী, আমার মনে হয় আপনারা শারীরিক দুর্বলতা সম্বন্ধে আমরা মোটামুটি বললাম এবং এটা নিয়ে ভয় না পেয়ে আপনারা নিজেরাই চেষ্টা করবেন যে লাইফ স্টাইলটাকে ঠিক করার জন্য, জীবনযাত্রা যে রেগুলার নিয়মিত ব্যায়াম করা, পুষ্টিকর খাবার, ফল ফ্রুট, ঠিকমতো ঘুমাতে যাওয়া, সারা রাত মোবাইল বা এই ধরনের প্রযুক্তিগত সুবিধাগুলো নিয়ে সারা রাত জেগে থেকে, তাহলে কিন্তু দিনের বেলা এই ধরনের দুর্বলতা থাকতে পারে। শারীরিক দুর্বলতার আরেকটি খুব ইম্পর্টেন্ট কারণ হচ্ছে যে মানে বিভিন্ন ধরনের লিভারের রোগ, এই ধরনের যে ফ্যাটি লিভার বা এই ধরনের যে সিরোসিস অফ লিভার হলে কিন্তু প্রথমে রোগী শরীরে যে পানি আসে, জন্ডিস, তার আগে কিন্তু শারীরিক দুর্বলতা নিয়ে রোগী আসে। তখন যদি আমরা এই রোগীর রোগটা ধরতে পারি তাহলে চিকিৎসা অনেক আমাদের জন্য সুবিধা হয়। তো অনেক রোগীর কিন্তু ধারণা যে শারীরিক দুর্বলতা হচ্ছে ভিটামিনের কারণে এবং রোগীরা এসে আমাদের কাছে বিভিন্ন ধরনের ভিটামিন প্রেসক্রাইব চান, কিন্তু আসলে ব্যাপারটা তা নয়। ভিটামিনও তো কিছু রোল আছে, বিশেষ করে ভিটামিন ডির যখন ঘাটতি হয় শরীরের শারীরিক দুর্বলতা একটু হতে পারে, কিন্তু ভিটামিনের অভাব থেকে আসলে যেগুলো আমি এতক্ষণ ধরে বললাম যে এই যে পানি শূন্যতা, লবণ শূন্যতা থেকে বিভিন্ন ধরনের রোগ, ওষুধপত্র, লাইফস্টাইল, ব্যায়াম না করা, রাতে ঘুম না হওয়া, এই কারণগুলো বরং বেশি দায়ী। সুতরাং আমরা রোগীকে কিন্তু আসলেই শুধুমাত্র ভিটামিন আমরা প্রেসক্রাইব ওরকম করি না, যদি না প্রয়োজন না হয় তখন আমরা সাধারণত অনেক সময় ভিটামিন দিতে পারি, কিন্তু এটা রোগীকে এনশিওর করতে হবে যে ভিটামিন জনিত কারণেই শারীরিক দুর্বলতা হয় না, বরং অন্যান্য কারণগুলো এটার জন্য প্রধানত দায়ী। আমরা বলছি শারীরিক দুর্বলতা, কিন্তু শারীরিক দুর্বলতার কিন্তু খুব একটা ইম্পর্টেন্ট কারণ হচ্ছে মানসিক দুর্বলতা বা মানসিক বিভিন্ন রোগের কারণে। এই যে যে সমস্ত রোগী ডিপ্রেশন বা বিষণ্ণতায় ভোগেন, প্রধানত এসব রুগী কিন্তু একটা খুব কমন সিমটম, কমনলি কিন্তু এসব রুগীর একটা সিমটম থাকে শারীরিক দুর্বলতা, সবসময় দুর্বল ভাব, কিছু ভালো লাগে না, এটাকে আমরা ফেটিগেবিলিটি বলি। অনেক সময় এই ধরনের বিষণ্ণতার রুগীরা শুধুমাত্র চিকিৎসকের কাছে শারীরিক দুর্বলতা নিয়ে আসে। তো আমাদের এটাও খেয়াল রাখতে হবে যে বিভিন্ন ধরনের রোগেও শারীরিক দুর্বলতা হয়, যে সেটা সেই হরমোনজনিত রোগ হতে পারে, মানসিক রোগ হতে পারে, এছাড়া বিভিন্ন ধরনের ভিটামিন ডির অভাব কিংবা পানি লবণ শূন্যতা, এগুলোর কারণে হতে পারে। আরেকটা ব্যাপার হচ্ছে রুগীরা আমাদের কাছে শারীরিক দুর্বলতা নিয়ে যারা আসেন, অধিকাংশ রুগী কিন্তু আমাদের কাছে স্যালাইন চান, মানে স্যালাইন ওর স্যালাইনও না, তারা বলে যে একটু আমি ভিটামিন স্যালাইন দিব, আমি মনে হয় ভালো হয়ে যাব। তখন আমি রুগীকে অধিকাংশ ক্ষেত্রে বলি যে আসলে স্যালাইন হচ্ছে যে যেসব রুগীর খাওয়া দাওয়া একেবারে বন্ধ বা যে পাতলা পায়খানা হচ্ছে 20-30 বার, শরীর থেকে পানি লবণ বেরিয়ে যাচ্ছে, বমি হচ্ছে, পানি লবণ বেরিয়ে যাচ্ছে, খাওয়া একেবারেই বন্ধ বিভিন্ন রোগের কারণে, সেক্ষেত্রে আমরা স্যালাইন দিলে দিতে পারি। কিন্তু শারীরিক দুর্বলতার জন্য স্যালাইন দিলে খুব একটা উপকার নাই। বরং আমি রুগীকে এটাই বলি যে আপনি যে স্যালাইনের মধ্যে পানি লবণ গ্লুকোজ দেওয়া হচ্ছে, এটা কিছুক্ষণের মধ্যে প্রস্রাব দিয়ে কিডনি দিয়ে বের হয়ে যাচ্ছে, সুতরাং এটা শুধুমাত্র টাকা পয়সার অপচয় ছাড়া কিছু না। এই যে রুগীরা যে আমাদের কাছে স্যালাইন চান, স্যালাইন, আইভি স্যালাইন, শিরার মাধ্যমে স্যালাইন, এটার কোনো যুক্তি নেই। এবং সবসময় ওর স্যালাইন, অনেকে চান যে শারীরিক দুর্বলতা হলে ওর স্যালাইন খাওয়া, এটারও যুক্তি নেই। অথচ খেতে পারেন অনেক সময় প্রচণ্ড যদি গরম পড়ে, পানিতে শরীর থেকে পানি লবণ বের হয়ে যায়, সেক্ষেত্রে ওর স্যালাইন খেতে পারেন। কিন্তু সবসময় শারীরিক দুর্বলতা হলে ওর স্যালাইন খাওয়া এটা খুব একটা যৌক্তিক না। বিনা কারণে আসলে ওর স্যালাইন খাওয়াও, আইভি স্যালাইন তো ক্ষতি করে, বিনা কারণে ওর স্যালাইন খাওয়া তো কোনো দরকার না, অনেক সময় উল্টা বিপদ ডেকে আনতে পারে। দর্শক মণ্ডলী, শারীরিক দুর্বলতা নিয়ে আমি খুব সামান্য আলাপ করলাম এবং আশা করি আপনারা ব্যাপারটা নিয়ে উপকৃত হয়েছেন। এবং এটা আপনাদেরকে আমি প্রথমেই বলবো, শারীরিক দুর্বলতা যদি বোধ করেন এটা নিয়ে একেবারে দুশ্চিন্তাগ্রস্ত হবেন না। এটা আপনি কয়েকটা রোগ আমরা চেষ্টা করব ধরার জন্য, যদি ওই ধরনের কোনো কিছু না হয় এটা নিয়ে ভয় পাওয়ার কিছু নেই। যদি খুব বেশি বোধ করেন তাহলে কোনো নিকটস্থ চিকিৎসকের শরণাপন্ন হবেন। ধন্যবাদ সবাইকে।